আমার নাম মমিনুর রহমান আলেখ।
আচ্ছা, এইখানে কি লাগাইছেন আপনি?
এখানে আমি বটবড়ি লাগাইছি।
এই সুতার মধ্যে কি জন্য বলেন তো?
সুতোর মধ্যে আমি শুরুতে ওইটা বটবড়ি লাগাইছিলাম, ওই যে চলে না এখন, ওটা নষ্ট হয়ে গেছে, ওটা লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা।
ওটাতে চারটে কবে আমার চারটে অনুমানিক বাঁশের দরকার, চারটে বাঁশের লাগাইছি, বারোশো টাকা দাম।
হুম। আচ্ছা।
পরে আমি পরিকল্পনা করলাম যে এখন সুতোর জানলা হলে কেমন হয়।
হুম।
পরে আমি আবার ফিরে এই যে সুতোগুলো বাজার থেকে নিয়ে আসছি দুই কেজি, দুই কেজিতে আমি মোটামুটি দুই কোটা বীজ লাগাইছি।
আচ্ছা।
দুই কোটা বেজে আমার এই দুই কেজি সুতোই কেনা, দুই কেজি সুতো আমি নিয়েছি চারশো টাকা।
হুম।
মোটামুটি বাঁশ আমার কাছে দুশো টাকার মতো, ছয়শো টাকায় ক্লিয়ার। সেখানে আমার টাকা লাগে কমপক্ষে চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকার কাজ আপনি ছয়শো টাকায় শেষ করছেন।
ছয়শো টাকায় শেষ দিলাম।
আচ্ছা,
এই জন্য এই সুতোই ব্যবহার করলাম।
এটাতে কি গাছ উঠবে?
হ্যাঁ উঠবে,
কিভাবে বুঝলেন উঠবে?
এইভাবে গাছ উঠবে, এইভাবে আমাদের পরীক্ষা করা আছে। আমার ওই শান্তির বাজারে এক লোক ও এরকম করে তুলছে, বটবটে শেষ করছে।
হুম।
তারপরে আবার ফিরে আমি এইভাবে আমিও লাগাইলাম।
আচ্ছা,
গাছে তো ধরছেই, ধরে আছে।
গাছে তো ধরে আছে, আর পড়বে না।
ও, এটা কি এটা কি আপনি হাত দিয়ে পেঁচাই দিচ্ছেন নাকি?
না না না, একলাই উঠবে, একলাই উঠবে, হ্যাঁ একলাই উঠবে।
হ্যাঁ, এরা একলাই উঠে এইভাবে ধরে ধরে দেওয়া লাগে না?
ধরে ধরে দেওয়া লাগবে, হয়তো শুরুতে একটু চাপাই দিলে সুবিধা হয়, চাপাই দিলে একলাই ধরবে। ওই যে ধরতেছে, এই যে একলাই এগুলো ধরতেছে।
তাই না? একটু দেখান তো এটা কিভাবে উঠলো, একটু কাছে এসে দেখান তো আমাদেরকে। মানে শুরুতে কিভাবে বীজটা বীজটা কোথায় বীজটা কোথায় দিছিলেন আপনি?
হয়তো মনে করেন এই যে বীজটা এখানে আছে, এটা এটা কিন্তু সুতা।
আচ্ছা, কেন সুতাটা কেন দিলেন?
আমি এই যে সুতো টাঙাইছি নিচ দিয়ে, সুতোটা দিলাম এই সুতোটাকে আটক করার জন্য। এই সুতোটাকে আটক করার জন্য মাঝে মাঝে কঞ্চি গাড়ি দেওয়া আছে, এই যে কঞ্চি গাড়ি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরে কাজগুলো যখন এই যে একটু বড় হইলো, এই যে একটু এইরকম করে দিলাম, এই যে উঠবে, আর কোনো প্রয়োজন হয় না, কিচ্ছু লাগবে না, একলাই উঠবে।
আর কিছু লাগবে না। উঠে কত দূর উঠবে?
এটা উঠবে মাথা পর্যন্ত উঠবে। মাথা পর্যন্ত উঠলেই যেভাবে বটবটি ওই সাপে গিয়া গাছে তো আপনার বাসে হয় সেভাবেই হবে,
উঠ। ও, আরও কি সাপোর্ট দিতে হবে কোনো এটাতেই?
না আর কোনো সময় লাগবে না, এটাই।
ও, বুঝতে পারছি। আর তা তো খুব সহজ, আমাদের খরচ কমে যাবে। আগে এটা কি আগের বরবটি ছিল নাকি?
হ্যাঁ আগে এটা ছিল।
ওই বাঁশের কঞ্চি অনেক লাগে।
হ্যাঁ বাঁশের কঞ্চি অনেক লাগে। এখানে আমি হিসাব করে দেখছি আমার চার থেকে ছয়টা বাঁশের দরকার।
হুম।
ছয়টা বাঁশ কিনতে গেলে বারোশো টাকা দাম, এবং খাটুনি তো মোটামুটি ধরনের খাটুনি আছে।
আচ্ছা।
ছয়টা বাঁশের কাজ করতে গেলে তিনটা কামলা দরকার, তিনটা লেবার দরকার।
ও
এই জন্য এগুলো বাদ দিয়ে পরে আমি সুতোর জাংলাই দিলাম।
আচ্ছা, বরবটি তো সুন্দর মাশাআল্লাহ ধরছে ভালোই।
হ্যাঁ এখন তো গাছের পাওয়ার কমে গেছে, কয়েকদিন আগে ছিঁড়ছিলাম, মোটামুটি ভালোই ছিঁড়ছিলাম,
হুম, তার মানে আপনি মনে করছেন যে বাঁশের থেকে সুতাতেই সাশ্রয় এবং ভালো।
ভালো।
হুম, ঠিক আছে, ধন্যবাদ।